বাংলাদেশের রাজনীতিতে অন্তর্দ্বন্দ্ব, অন্তঃকুন্দলের কারণে এতগুলো মানুষ তারা জীবন দিলেন, মারা গেলেন, ৫ আগস্টের পরের সময়ে এসেও সেটা আমাদেরকে গভীরভাবে ভাবিয়ে তোলে, আমাদেরকে শঙ্কিত করে তোলে। আমরা এই বাংলাদেশ চাই না। আমরা বিশ্বাস করি মারামারি, কাটাকাটি, হানাহানির যে সংস্কৃতি, সেখান থেকে বেরিয়ে এসে আমরা একটা পলিসি নির্ভর বাংলাদেশ আমরা গঠন করতে পারবো। সেই পলিসি নির্ভর বাংলাদেশে আমাদের হেলথ পলিসি কীরকম হবে, আমাদের শিক্ষানীতি কীরকম হবে, আমাদের কৃষিনীতি কীরকম হবে, প্রত্যেকটা জায়গায় ভারসাম্যপূর্ণ ব্যালেন্সড নীতি প্রণয়নের মধ্য দিয়ে বাংলাদেশটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এই রাষ্ট্রকে নিয়ে যখন আমরা ভাবব, রাষ্ট্রের প্রত্যেকটা জনগোষ্ঠী, প্রত্যেকটা মানুষকে নিয়ে আমাদের আলাদা করে ভাবতে হবে, যাতে করে রাষ্ট্রীয় সুযোগ এবং সুবিধা কোনো একটি পক্ষের কাছে কুক্ষিগত না থেকে বাংলাদেশের সকলের কাছে সমানভাবে উন্মুক্ত এবং সমানভাবে সকলের কাছে বন্টিত হয়। সেরকম একটা বাংলাদেশের জন্যই এদেশের কৃষকদেরকে নিয়ে ভাবা, কৃষকদের সমস্যাগুলোকে আইডেন্টিফাই করা এবং সেই সমস্যাগুলো সমাধানের জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ করা এবং বাংলাদেশের কৃষিকে বাঁচিয়ে রাখার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বাঁচিয়ে রাখার অগ্রযাত্রায় জাতীয় নাগরিক পার্টি NCP আমরা সর্বাধিক ভূমিকা রাখার প্রত্যয় ব্যক্ত করি। একই সাথে বর্তমান বাংলাদেশের রাজনীতিতে জুলাই সনদের বিষয় নিয়ে অনেকগুলো দল যে ধোঁয়াশার জায়গা তৈরি করছেন, সেটাকে আমরা সন্দেহের চোখে দেখি। আমরা ঐক্যমত্য কমিশনে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, গণভোট এবং পরবর্তী সংসদকে দ্বিতীয় ক্ষমতা প্রদানের মধ্য দিয়ে সংবিধানের মৌলিক সংস্কারগুলোকে অন্তর্ভুক্ত করার বিষয়ে আমরা মোটা দাগে একমত হয়েছি। কিন্তু ইদানিং একটি দলের নেতারা চূড়ান্তভাবে গণভোটের রায়কে প্রত্যাখ্যান করার মতামত ব্যক্ত করছেন। তারা গণভোটে না দেওয়ার জন্য ক্যাম্পেইন করেছেন, কিন্তু বাংলাদেশের জনগণ সেটাকে প্রত্যাখ্যান করেছে। তারা সেই ক্যাম্পেইন থেকে তারা সরে আসতে তারা বাধ্য হয়েছেন। কিন্তু তারপরেও এখনো পর্যন্ত তারা বাংলাদেশের জনগণের রায়কে শ্রদ্ধা দেখাবেন সে ধরনের কোনো মতিগতি আমরা সেই রাজনৈতিক দলের মধ্যে প্রত্যক্ষ করছি না। গণভোটের রায় বাধ্যতামূলক হবে কিনা, গণভোটের রায়ের মধ্য দিয়ে সংবিধানের সংশোধনী আনা যাবে কিনা, সে প্রশ্ন যারা করছেন তারা কিন্তু শিক্ষিত মানুষ। তারা এটাও জানেন যে পৃথিবীর অনেক দেশে সংবিধান প্রণয়নের পর পর গণভোটের মধ্য দিয়ে সেই সংবিধানকেই পাশ হতে হয়।
যদি সেই গণভোটে সংবিধান পাশ না হয় তাহলে সেটা সংবিধান হিসেবে গৃহীত হয় না। সেক্ষেত্রে 24-এর অভ্যুত্থানে ছাত্র জনতার জীবন দেওয়ার মধ্য দিয়ে জনগণ তাদের যে সার্বভৌম অভিপ্রায়ের অভিব্যক্তির প্রকাশ ঘটিয়েছে সেটাকে ধারণ করে যে গণভোট অনুষ্ঠিত হবে, সেই গণভোটের ফলাফল বাধ্যতামূলকভাবে মানতে যারা অস্বীকৃতি জ্ঞাপন করছে তারা প্রকারান্তরে জনরায়কে, জনগণের ম্যান্ডেটকে তারা প্রত্যাখ্যান করছে। এবং যারা জনগণের ম্যান্ডেটকে প্রত্যাখ্যান করবে, বাংলাদেশের জনগণও তাদেরকে প্রত্যাখ্যান করবে। আমরা স্পষ্টভাবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার যে আদেশ জারি করা হয়েছে, অনেকগুলো জায়গাতে অস্পষ্টতা রয়ে গেছে। সংস্কারকে ভাগ করে ফেলা হয়েছে সরকারের মর্জি মতো, এবং সংস্কারের বিষয়বস্তুগুলোকে রাজনৈতিক দলের আওতাধীন করে ফেলা হয়েছে তাদের মতিগতির উপরে, তাদের অভিরুচির উপরে। এমন অস্পষ্ট অবস্থায় রেখে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাকে জুলাই সনদের মধ্য দিয়ে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা সম্ভব কিনা সে প্রশ্ন তৈরি হয়েছে। আমরা সরকারের কাছে আহ্বান রাখব, সরকার অতি দ্রুত জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ তার অস্পষ্টতাগুলো দূরীকরণ করবে এবং রাজনৈতিক দলগুলো জনগণের রায়কে মেনে নিয়ে এই বাংলাদেশে যেন শান্তিপূর্ণভাবে জনগণের অংশগ্রহণমূলক একটি নির্বাচন অনুষ্ঠিত হয় সে রাস্তায় সকলে মিলে হাঁটবে, কোনো বিঘ্ন তৈরি করবে না। সামনে নির্বাচন জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন হবে, সেটাকে বাধাগ্রস্ত করার জন্য জুলাই সনদের ব্যাপারে কোনো রাজনৈতিক দল আপত্তি প্রদান করবে না, এই আশাবাদ ব্যক্ত করছি। আজকের এই আলোচনা সভায় উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে বিশেষত জাতীয় কৃষিবিদ অ্যালায়েন্স যারা এই আয়োজনটি আজকে সম্পন্ন করেছেন তাদের সকলকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে এবং ন্যাবের উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।